খুব সংক্ষিপ্তভাবে কথা বলতে চাই। আমাদের আরো বেশ কিছু প্রোগ্রাম আছে সামনে। আমি আপনাদের কাছ থেকে সর্বোচ্চ দুই থেকে তিনটা প্রশ্ন নিতে চাই। যদি জামাত ইসলামী সম্পর্কে একেবারে নতুন যারা আছেন, সাংগঠনিক কোনো বিষয় সম্পর্কে জানতে চান, প্রশ্ন করতে পারেন। একেবারে উন্মুক্ত, নেগেটিভ হোক পজিটিভ হোক, জামাতের বিরুদ্ধে যাক, কোনো সমস্যা নেই। যদি না থাকে আমি আমার আলোচনাটা এভাবে শুরু করতে চাই। বলবেন কিছু বলবেন?
না, প্রশ্ন নাই।
আচ্ছা, প্রশ্ন নেই।
ইসলামে বিশ্বাস করি।
প্রশ্ন নাই কারণ হচ্ছে আপনারা সবাই ইসলামের পক্ষের লোক, ঠিক না? আপনারা সবাই ইসলামের পক্ষের লোক, জামাত ইসলামীকে পছন্দ করেন বলে এখানে এসেছেন, সেজন্য আপনাদের কোনো প্রশ্ন নাই। কিন্তু আপনারা যখন দাওয়াতি কাজ করতে ময়দানে যাবেন তখন অনেক প্রশ্নের সম্মুখীন হবেন। এই প্রশ্নগুলো কারা আপনাদেরকে ছুড়ে দেবে? যারা ইসলামকে পছন্দ করে না। আর ইসলামকে কারা পছন্দ করে না? পৃথিবীর ইতিহাস বলে সমস্ত নবী রাসূল এবং আম্বিয়ায়ে কেরামের বিরোধিতা করেছেন দুই ধরনের শক্তি। একটা হচ্ছে সমাজের কায়েমি স্বার্থবাদ, যারা সমাজের প্রতিষ্ঠিত শক্তি, যারা ভয় করেছে যে আমাদের এই প্রতিষ্ঠিত শক্তি বিনষ্ট হয়ে যাবে যদি ইসলাম প্রতিষ্ঠিত হয়, তারা ভয় করেছে। এবং হচ্ছে যারা ছিল ইসলাম বিদ্বেষী, যারা বিভিন্ন দিক থেকে ইসলামকে মানতে পারত না, যাদের মনের মধ্যে কুফরি ছিল, তারা কিন্তু ইসলামের বিরোধিতা করেছে। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সহ সমস্ত নবী আম্বিয়া কেরামের বিরোধিতা করেছে। আজকে জামাতের বিরুদ্ধে অনেক অপপ্রচার, অনেক ব্লেম দেওয়া হয় জামাত ইসলামকে, কিন্তু বাংলাদেশের এই চব্বিশের আন্দোলন সাক্ষী যে দীর্ঘ সতেরো বছর সমস্ত রাষ্ট্রযন্ত্র এবং বাংলাদেশের সবগুলো প্রিন্ট এবং ইলেকট্রনিক মিডিয়াকে ব্যবহার করে যে জামাত ইসলামের বিরুদ্ধে অপপ্রচার চালানো হয়েছে, সেই অপপ্রচার মানুষ পজিটিভলি নেয়নি, বরং নেগেটিভলি নিয়েছে। জামাত ইসলামের মহাব্বত মানুষের মনের মধ্যে পয়দা হয়েছে। জামাত ইসলামীকে হয়তো গ্রামগঞ্জের মানুষ এতটা চিনত না, কিন্তু আওয়ামী লীগ সতেরো বছরে ঘরে ঘরে জামাত ইসলামের দাওয়াত পৌঁছে দিয়েছে। সেজন্য আমরা আপনাদের মধ্যে দাওয়াত দেওয়ার কোনো প্রয়োজনীয়তা অনুভব করছি না। আজকে আমরা আগামী নেতৃত্ব তৈরির পরিকল্পনা হাতে নিয়েছি। আগামী দিনে বাংলাদেশকে কারা নেতৃত্ব দেবে সেই লোকগুলোকে আমরা বাছাই করতে চাচ্ছি। আপনারা জানেন বাংলাদেশ জামায়াতে ইসলামী একটি স্তর ভিত্তিক ক্যাডার ভিত্তিক সংগঠন। এখানে যারা সমর্থন করে তারা প্রথমে সহযোগী সদস্য হয়, তারপরে কর্মী হয়, তারপরে সদস্য হয়, রুকনিয়াত গ্রহণ করে। এবং রুকনরাই হচ্ছে আমাদের মৌলিক জনশক্তি। তাদের মধ্য থেকেই দায়িত্ব বন্টন করা হয়, সংগঠনের বিভিন্ন পর্যায়ে দায়িত্ব দেওয়া হয়। এখন আমরা সকলেই চাই যে এই বাংলাদেশে ইসলাম প্রতিষ্ঠিত হোক, চাই কিনা? চাই তো?
ইসলাম প্রতিষ্ঠিত হওয়ার জন্য প্রত্যেক যুগে দুইটা হাজত ছিল, দুইটা প্রয়োজন ছিল, এখনো আছে। একটি হাজত হচ্ছে অধিকাংশ জনসমর্থন, অধিকাংশ মানুষের সমর্থন। দ্বিতীয় প্রয়োজন হচ্ছে নেতৃত্বের কোয়ালিটি সম্পন্ন কিছু মানুষ। আজকে বাংলাদেশের আঠারো কোটি মানুষ, আঠারো কোটি মানুষই যদি ইসলামের পক্ষে থাকে, যদি ইসলামের পক্ষে তারা ভোট দেওয়ার জন্য প্রস্তুত থাকে, যদি ইসলামকে তারা সমর্থন করার জন্য প্রস্তুত থাকে, কিন্তু যদি আঠারো কোটি মানুষের জন্য বাংলাদেশের তিনশো সংসদ সদস্য দরকার, কিছু মেম্বার দরকার, কিছু চেয়ারম্যান দরকার, কিছু উপজেলা মেম্বার দরকার, এই নেতৃত্বগুলো নেওয়ার মতো যোগ্যতা সম্পন্ন লোক যদি না থাকে, এই নেতৃত্ব নেওয়ার মানসিকতা সম্পন্ন মানুষ যদি না থাকে, সবাই যদি বলে আমরা জামাত ইসলামকে সাপোর্ট করি, আমরা ইসলামের পক্ষে আছি, কিন্তু আমি মেম্বার হব না, আমি ইসলামের পক্ষে আছি কিন্তু আমি কোনোদিনই চেয়ারম্যান হব না, আমি ইসলামের পক্ষে আছি কিন্তু কোনোদিন আমি মন্ত্রী হব না, এমপি হব না, ইসলামকে প্রতিষ্ঠিত হবে? সুতরাং মেজরিটি পার্সন মানুষের সমর্থন লাগবে এবং কিছু নেতৃস্থানীয় মানুষ লাগবে, নেতৃত্বের কোয়ালিটি সম্পন্ন কিছু নেতা লাগবে। দুটি শর্ত যদি পূরণ হয়, আল্লাহ বলেছেন আমি সেই জনপদ ইসলামকে প্রতিষ্ঠিত করব, ইসলামী হুকুমাত আমি কায়েম করে দেব। কারণ আপনারা জানেন আমার বাংলাদেশ জামায়াতে ইসলামীর প্রতিষ্ঠাতা আমির আল্লামা মওদুদী রহমতুল্লাহ আলাইহি তিনি বলেছেন ভাঙা গড়া বইয়ের মধ্যে যে আল্লাহ রাব্বুল আলামিনের ক্ষমতা দেওয়ার জন্য একটা নীতি আছে, সেটা হচ্ছে যাদের ভাঙার চাইতে গড়ার ক্ষমতা বেশি থাকে তাদেরকে আল্লাহ ক্ষমতা দেন। ধরেন এই মসজিদটা আপনারা ভেঙেছেন নতুন করে করার জন্য, তাই না? এখন যারা ভাঙতে পারবে, গড়তে পারবে না, তাদেরকে আপনারা কমিটি বানাবেন? কখনোই নয়। আবার যারা ভাঙতেও পারবে, নতুন করার চাইতে বেটার করে গড়তে পারবে, তাদেরকে কিন্তু আপনারা মসজিদ কমিটি বানিয়েছেন, ঠিক কিনা? সুতরাং বাংলাদেশ জামাত ইসলামীও যদি রাষ্ট্রীয় ক্ষমতায় আসতে চায়, বাংলাদেশ জামাত ইসলামীর কর্মীদেরকেও ভাঙার চাইতে গড়ার ক্ষমতা বেশি অর্জন করতে হবে। এবং সেটি আমরা দেখেছি দুই হাজার চব্বিশের আন্দোলনে। এই চব্বিশের আন্দোলনে ছাত্র জনতার বিপ্লবে অগ্রণী ভূমিকা পালন করেছে বাংলাদেশ জামায়াতে ইসলামী। উনিশশো একাত্তর সালের পরেই যেরকম বাংলাদেশ একটি নতুন করে শুরু হয়েছিল, কোন নেতা ছিল না, তারপরেও তো সেখানে নেতা ছিল। বাংলাদেশ স্বাধীন হয়েছে, বিজয় লাভ করেছে ষোলোই ডিসেম্বরে, তার আগে একটি প্রাদেশিক সরকার গঠন হয়েছিল। কিন্তু এই চব্বিশ সালে এসে চব্বিশ সালের পাঁচই আগস্টের পরে তিন দিন বাংলাদেশে কোনো সরকার ছিল না, প্রশাসন ছিল না, বাংলাদেশের প্রত্যেকটা পুলিশ স্টেশন ছিল ফাঁকা, সেখানে কোনো পুলিশের লোক ছিল না। তারপরে তো বাংলাদেশ চলেছে, ঠিক কিনা? চলেছে না?
ইসলাম পন্থীরা এদেশে নেতৃত্ব দিয়েছে। আমাদের ছাত্র শিবিরের বাইরে আমাদের শ্রীপুর থানা পাহারা দিয়েছে। প্রত্যেকটা জেলায়, প্রত্যেকটা থানায় বাংলাদেশ জামাত ইসলাম এবং ইসলামী ছাত্র শিবিরের বাইরা থানা পাহারা দিয়েছে, শিক্ষা প্রতিষ্ঠান পাহারা দিয়েছে, বাজার পাহারা দিয়েছে, হিন্দুদের মন্দির পাহারা দিয়েছে।